আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা দেখব মাধ্যমিক গণিতের মধ্য সমানুপাতি নির্ণয়ে যে সম্পাদ্যের অধ্যায়টি আছে, ওই অধ্যায়ের চারের দাগ অর্থাৎ আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করি। তো এই সম্পাদ্যটি আজকে আমরা দেখব কিভাবে করতে হয়। এর আগের কয়েকটি ভিডিওতে আমরা দেখেছি একের দাগ, দুইয়ের দাগ এবং তিনের দাগ অর্থাৎ মধ্য সমানুপাতি নির্ণয়, বর্গমূল নির্ণয় এবং নির্দিষ্ট বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন জ্যামিতিক উপায়, এগুলি আমরা কিভাবে করতে হয় সেগুলি আমরা দেখেছি। সেই ভিডিওগুলির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। তো চলো বন্ধু, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা দেখব চারের দাগের তিনের অঙ্কটি। এই তিনের সম্পাদ্যটি যদি আমরা করে ফেলতে পারি তাহলে একই পদ্ধতি অবলম্বন করে বাকি তিনটি অঙ্কও কিন্তু আমরা করে ফেলতে পারবো। চারের দাগের তিনের অঙ্কটির জন্যে আমাকে বলছে যে, কি বলছে বন্ধু না বলছে যে চার দশমিক দুই সেমি আর তিন দশমিক পাঁচ সেমি বাহু বিশিষ্ট একটি প্রথমে আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। বেশ, তো তার জন্যে আমরা কি করছি, চার দশমিক দুই সেমি আর তিন দশমিক পাঁচ সেমি এই দুটি সরল রেখাংশ প্রথমে আমরা খাতায় টেনে নিচ্ছি। তাহলে চার দশমিক দুই সেমি মানে হচ্ছে এই যে জিরোতে একটি দাগ দেব আর চারের পরে দু ঘর, এই যে চার, চারের পরে এক দুই, দু ঘর, এই যে চার দশমিক দুই, তাহলে এটা হলো চার দশমিক দুই সেমি রেখাংশ, মানে সরল রেখাংশ একটি। তাহলে আমি নিচে লিখে নিলাম চার দশমিক দুই সেমি। আর আরেকটি টানতে হবে আমাকে তিন দশমিক পাঁচ সেমি, ঠিক তার নিচে আমি তিন দশমিক পাঁচ সেমিটা টেনে নিচ্ছি। তাহলে জিরোতে একটি দাগ দিলাম আর তিনের পরে পাঁচ ঘর, এই যে এই লাইনটা মানে অন্যদের থেকে একটু বড়, এই লাইনটা হচ্ছে তিন দশমিক পাঁচ। তাহলে এখানে টেনে সরল রেখাংশটা টেনে নিলাম আর নিচে লিখে নিলাম তিন দশমিক পাঁচ সেমি। তো বন্ধু, এখানে বলে রাখি, আমি তোমাদের যাতে দেখতে সুবিধা হয় সেই জন্য পেন ব্যবহার করছি, তোমরা অবশ্যই করে পরীক্ষায় পেন্সিল ব্যবহার করে করবে। এখন আমরা জানি যে আয়তক্ষেত্রের বড় বাহুটি হচ্ছে দৈর্ঘ্য আর ছোটটা হয় প্রস্থ। তাহলে চার দশমিক দুই সেমিটাকে দৈর্ঘ্য হিসাবে নেব। তো চার দশমিক দুই সেমির থেকে একটু বড় একটি সরল রেখাংশ আমরা খাতার মাঝখান বরাবর টেনে নেব। এই যে চার দশমিক দুই থেকে একটু বেশি আমরা খাতার মাঝখান বরাবর টেনে নিলাম। বেশ, এবার কি করব বন্ধু, এবার চার দশমিক দুই সেমি এই মাপটা আমরা কম্পাসের সাহায্যে নিয়ে নিলাম। এবার চার দশমিক দুই সেমি তাহলে এই এক প্রান্তে বসিয়ে এখানে আমরা কেটে নিলাম চার দশমিক দুই। তাহলে আমরা নাম দিয়ে দিলাম এ বি, এ বি, এখানেও আমরা নামটা দিয়ে দিচ্ছি, এটা এ, এখানে এটা হচ্ছে বি। বেশ, এবার এতে আমরা একটি নব্বই ডিগ্রি অঙ্কন করব, অর্থাৎ লম্ব অঙ্কন করব এ বিন্দুতে। তাহলে ঠিক আগের মতন যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে প্রথমে আমরা কি করছি, এভাবে কেটে নিচ্ছি। এরপরে কেটে নেওয়ার পর আচ্ছা এটাকে একটু বাড়িয়ে নিই, নাহলে যদি না টাচ করে সেই জন্য একটু বাড়িয়ে নিলাম। তাহলে এভাবে যে কোনো একটি মাপ নিয়ে একটি বৃত্তের চাপ কেটে নিলাম। এবার এই প্রান্তে বসিয়ে এক দুই তিন চার, চারবার কেটে নিলাম। এবার এ আর এই ছেদবিন্দু এই দুটিকে যোগ করে খানিকটা বাড়িয়ে রেখে দিচ্ছি। বেশ, তো এই যে লম্বটা টানলাম এর ওপরে আমরা প্রস্থ অর্থাৎ তিন দশমিক পাঁচটাকে কাটবো। তাহলে তিন দশমিক পাঁচটাকে কাটবো, তাহলে তিন দশমিক পাঁচের মানটা নিলাম, দিয়ে এতে বসিয়ে কেটে নিলাম। একই রকমভাবে বিতে বসিয়েও এভাবে কেটে নিলাম। এবার তাহলে ধরো এতে বসিয়ে তাহলে এ বি এখানে সি হবে, তাহলে এই বিন্দুটা হবে ডি। এখন ডিতে বসিয়ে এই এ বি এর মাপটা নিয়ে এই এ বি এর মাপটা নিয়ে ডিতে বসিয়ে সিতে আমি কেটে নেব। বেশ, এবার সিডি আর বিডি যোগ করে নিলাম। তাহলে আমি দেখতে পাচ্ছি বন্ধু এ ডি, তাহলে এইটার নাম দিয়ে দিলাম এ ডি, ঠিক আছে। বিসিও দিতে পারতাম, আমরা নামটা দিয়ে রাখলাম এডি। বেশ, এবার কি করব বন্ধু, বিসি আর সিডি এই দুটোকে যোগ করে দেবো। তাহলে বিসিকে যোগ করে দিলাম আর সিডিকে যোগ করে দিলাম। তাহলে বিসি আর সিডি এই দুটিকে আমরা প্রথমে যোগ করে দিলাম। এবার বিসিটাকে আমি খানিকটা বাড়িয়ে নিচ্ছি। বিসি সরলরেখাংশটিকে আমি ধরো বন্ধুরা এক্স অবধি বাড়িয়ে নিলাম। বিসি সরলরেখাংশটিকে আমরা এক্স অবধি বাড়িয়ে নিলাম। এবার সরি ডিসি সরলরেখাংশটাকে আমরা এক্স অবধি বাড়িয়ে নিলাম। এবার বিসি এর মাপটা নিয়ে সিতে বসিয়ে দেখবে বন্ধুরা, এখানে বিসি এর মাপটা নিয়ে অর্থাৎ প্রস্থের মাপটা নিয়ে সিতে বসিয়ে আমি সি এক্স বা ডি এক্স এর ওপরে কেটে নিলাম। বেশ, তাহলে এই যে বিন্দুতে ছেদ করলো সেই বিন্দুটির নাম দিলাম হচ্ছে ই। বেশ, এবার আমরা কি করব, এই ডিই এই সরল রেখাংশকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে ডিই সরল রেখাংশকে সমদ্বিখণ্ডিত করার জন্য অর্ধেকের বেশি মাপ নিলাম, এভাবে ওপরের দিকে কাটলাম আর নিচের দিকে কেটে নিলাম। এক ওই একই মাপ নিয়ে ডিতে বসিয়ে ওপরের দিকে কাটবো আর নিচের দিকে কাটবো। এবার আমরা এই ছেদ বিন্দু দুটিকে যোগ করে নেব, ছেদ বিন্দু দুটিকে যোগ করে নেব। বেশ, তাহলে ছেদ বিন্দু দুটিকে যোগ করে নিলাম। এবার আমি ধরে নিলাম যে এরা পরস্পর এই ডিই এই সরলরেখাংশকে ও বিন্দুতে টাচ করেছে। তাহলে ও বিন্দুকে কেন্দ্র করে ওডি বা ওই এর মাপ নিয়ে একটি অর্ধবৃত্তাংশ অঙ্কন করব। এই যে আমরা আবার দুদিকে বসিয়ে দেখে নেব টাচ করছি কিনা। এই যে ওডি আর ওই, হ্যাঁ মোটামুটি টাচ করছে। আমাকে দেখে নিতে হবে দুদিকটাই বসিয়ে টাচ করছে কিনা। তাহলে এখানে এবারে আমরা একটা কি করছি না অর্ধবৃত্ত অঙ্কন করে নিলাম। ঠিক আছে, অর্ধবৃত্ত অঙ্কন করে নিলাম। অর্ধবৃত্ত অঙ্কন করার পর এই যে বিসি সরলরেখাংশটাকে এই অর্ধবৃত্তটার একদম পরিধি পর্যন্ত বাড়িয়ে নেব, এই বিসি সরলরেখাংশটাকে, ঠিক আছে। তাহলে এই বিসি সরলরেখাংশটাকে আমি বৃত্তের পরিধি পর্যন্ত বাড়িয়ে নিচ্ছি, এমনভাবে বাড়িয়ে নিচ্ছি যেন বৃত্তের জাস্ট পরিধিকে টাচ করে। বেশ, তাহলে বাড়িয়ে নিলাম। তাহলে যে বিন্দুতে ছেদ করলো আমি সেই বিন্দুটার নাম দিলাম এফ। এখন সি এফ এর মাপ নিয়ে, সি এফ এর মাপ নিয়ে আমাকে একটা বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তাহলে সি এফ এর মান মাপটা নিলাম, তাহলে সি এফ এর মাপ নিয়ে এই দিকে কাটতে হবে, ঠিক ই এর পাশে কাটবে, মানে সি এক্স এর উপরে কাটতে হবে। তাহলে এখানে কাটলো। এবার যে বিন্দুতে কাটলো সেই বিন্দুটার নাম দিলাম ধরো বন্ধু এইচ, সেই বিন্দুটার নাম দিলাম এইচ। এবার ওই একই মাপ নিয়ে আমরা মোট চারবার কাট, এইখানে ওপর দিকে এই যে মাপটা নিয়েছিলাম একবার, এই দিকে একবার কাটলাম দুবার, দুবার, এই এইচে বসিয়ে এইদিকে উপরে একবার কাটবো, আর এফে বসিয়ে আর একবার কাটবো, এই যে এফ বিন্দুতে বসিয়ে আর একবার কেটে নিলাম। তাহলে মোট চারবার কাটলাম। তাহলে এফে বসিয়ে যেই কাটলাম, এই যে ছেদ বিন্দুটাকে নাম দিলাম জি, দিয়ে এবার আমরা জি এইচ এই দুটোকে যোগ করব পরস্পর, জি এইচকে যোগ করে দিলাম, আর এফ জি এইটা এই দুটোকেও যোগ করব, এই দুটো বিন্দুকে যোগ করব। বেশ, যোগ করে দিলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সি এফ জি এইচ এটা একটা বর্গক্ষেত্র হয়ে গেল। তাহলে এবার আমরা লিখে দেব অতএব এ বি সি ডি সামান্তরিকের, সরি সামান্তরিক নয়, আয়তক্ষেত্রের, আয়তক্ষেত্রের সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট বিশিষ্ট সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রটি হলো, কি হলো বন্ধু, এই যে এ বি সি ডি এর সমান ক্ষেত্র মানে আয়তক্ষেত্রটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রটি হলো C F G H, C F G H. তাহলে বাকি তিনটি কিন্তু ঠিক এই একই পদ্ধতি অবলম্বন করে মাপগুলি আলাদা আলাদা হবে। যেমন প্রথমটার ক্ষেত্রে প্রথমটা দিয়েছে আট সেমি আর ছ সেমি, তাহলে একটা আট সেমি নেবো, একটা ছ সেমি নেবো। তারপরেরটার ক্ষেত্রে যেমন ছ সেমি চার সেমি, তাহলে মাপগুলো আলাদা হলেও পদ্ধতি কিন্তু একই রকম হবে। তাহলে এভাবে আমরা কি করতে পারি না, আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা বর্গক্ষেত্র অঙ্কন করতে পারবো। বেশ, তো এই ছিল আজকের ভিডিওটি বন্ধু। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.